এক প্রসিদ্ধ বক্তা, মিডিয়াতে প্রায় সময় তাকে দেখা যায়, বলে নবীর সবচেয়ে বড় বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা
খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তারপর আর জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই, অথচ আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে।
জীবনে কোনোদিন এক রাকাত নামাজও পড়েননি। ইসলামী বক্তা, নবীর বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা জীবনে কোনোদিন একটা রোজাও রাখেননি। যোগাযোগ করলে পরে বলে তার জীবদ্দশায় পাঁচ বেলা নমাজ ফরজ হয়নি, রমজান মাসের রোজা ফরজ হয়নি। তাহলে এই কথাটা ওই কথার সাথে বললাম না কেন? দান্দালি করলে কেন? বলা দরকার ছিল না যে তার ইন্তেকালের আগে পাঁচ বেলার নামাজ ফরজ না হওয়ার কারণে তিনি পাঁচ বেলার নামাজ পড়ার সুযোগ পাননি। এভাবে বলতে বেটা, তুই এক রাকাত নামাজও পড়ছে না জীবনে কোনোদিন, এইভাবে বলা দরকার ছিল তার ইন্তেকালের আগে রমজানের রোজা ফরজ হয়নি, তাই তিনি তার জীবদ্দশায় রোজা রাখার, রমজানের রোজা রাখার সুযোগ পাননি। তখন তো আর নবীর বিবির সাথে বেয়াদবি হয় না। এইভাবে না হইয়া কয় কি এক রাকাত নামাজও জীবনে পড়ছে না, একটা রোজাও জীবনে পড়ছে। এটা কি নবীর শানে, নবীর বিবির শানের আদব না চরম বেয়াদবি? এমন বেয়াদবি যারা মিডিয়াতে সবসময় করে চলেছে, এরা নাকি ইসলামিক স্কলার। বুঝি না আমি, ইসলামিক স্কলার কি? স্কলার কারে কয় আমি জানি না। অথচ রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা ওয়াজিব ছিল। আল্লাহর রাসূল নিজেও আশুরার রোজা, আশুরা মানে মুহররমের 10 তারিখের রোজা, মুহররম মাসের 10 তারিখের একটা স্পেশাল নাম আছে, এই নামটা হইল আশুরা। মুহররম মাসের 10 তারিখের একটা বিশেষ নাম আছে, নামটা হইল আশুরা। পাঁচ বেলার নমাজ ফরজ হওয়ার আগে, রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা ওয়াজিব ছিল। রসুল নিজেও রাখতেন, সাহাবাগণ রাখতেন।
তাহলে নবীর বিবি খাদিজা রোজা একটাও রাখলেন না কেমনে? কথা বুঝেন নাই আপনারা? রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা রাখা ওয়াজিব ছিল। নবী নিজেও রাখতেন, সাহাবাদেরকেও হুকুম দিয়া রাখাইতেন, যেহেতু ওয়াজিব। তাহলে নবীর বিবি খাদিজা জীবনে রোজা একটাও রাখলেন না কেমনে? শয়তানি করার জায়গা পাও না। পাঁচ বেলার নামাজ ফরজ হওয়ার আগে রাসূল সাহাবাদের, রাসূলও পড়তেন, সাহাবাও এক বেলা নামাজ পড়তেন, ফজরের নামাজ। বুঝে থাকলে বলুন তো, পাঁচ বেলার নামাজ ফরজ হওয়ার আগে রাসূল এবং তার সাহাবাগণ কবেলা পড়তেন? এক বেলা। কোনটা সেটা? তাহলে খাদিজা এক রাকাত নামাজও পড়লেন না কিভাবে? ইত্রামিরও একটা শেষ সীমানা থাকা দরকার। গেল নবীর বিবি নিয়ে কটুক্তি। এখন চলছে একদল দাজ্জালের মিডিয়াতে আল্লাহকে নিয়ে কটুক্তি। শুনেন নাই আপনারা কেউ? কি একটা বাউল আছে, আবুল বাউল ফাউল, হ্যাঁ, আবুল সরকার।
বাউল সরকার, আবুল সরকার।
কেউ আবুল কয়, কেউ বাউল কয়, কেউ ফাউল কয়। আমি তিনোটাই কই যে আবুল বাউল ফাউল। পবিত্র কোরআনের সূরায়ে হুজুরাতের 3 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। আয়াতটা আল্লাহ নাজিল করেছিলেন একটা বিশেষ অবস্থার প্রেক্ষিতে, আর যে অবস্থার প্রেক্ষিতে কোরআনের কোনো অংশ নাজিল হয় সেই অবস্থাকেই কোরআনের সেই অংশের শানে নজুল বলা হয়। সূরায়ে হুজুরাতের 3 নম্বর আয়াতের শানে নজুল বা নাজিল হওয়ার প্রেক্ষাপট এই ছিল যে একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সভাপতিত্বে একটা পরামর্শ সভা চলাকালে সদস্যগণ যার যার স্বাধীন মতামত ব্যক্ত করতে গিয়া দুইজন সাহাবীর মধ্যে আপন আপন প্রস্তাবের পক্ষে যুক্তিতর্ক পেশ করতে গিয়া তাদের দুজনের গলার আওয়াজ একটু বড় হয়ে গেছিল।
এর প্রতিবাদে আল্লাহ সূরা হুজুরাতের 2 নম্বর আয়াত নাজিল করে তাদেরকে সতর্ক করে দিয়েছিলেন। বলেছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, অর্থাৎ হে ঈমানদারগণ, তোমরা যেখানে নবী নিজে উপস্থিত সেখানে তোমরা নবীর আওয়াজের চেয়ে চড়া আওয়াজে কথা বলবে না। ওয়ালা তাজহারু বিল কাউলি কাজাহরি বাদিকুম লিবাদ, এমনকি নবীর উপস্থিতিতে তোমরা পরস্পরে যে আওয়াজে কথা বলো তেমন আওয়াজেও কথা বলবে না। কারণ নবীর সামনে উচ্চস্বরে অথবা স্বাভাবিক আওয়াজে কথা বলাটা নবীর বিরক্তির কারণ, আর যে কারণে নবীর বিরক্তি হয় সেই কারণ মানুষের ঈমান ধ্বংসের কারণ হয়। কাজেই সাবধান, কোনোদিন নবীর জন্য এমন বিরক্তিকর আওয়াজে কোনোদিন কথা বলবে না, বললে তোমাদের ঈমান ধ্বংস হয়ে যাবে, অথচ তোমরা টেরও পাবে না। এখানে দেখা গেল যে গলার একটু আওয়াজ, এই আওয়াজের কারণে যদি নবীর বিরক্তি আসে, এইটাই ঈমান ধ্বংসের কারণ হয়। সূরা হুজুরাতের 2 নম্বর আয়াতের বিষয় এটা, যেখানে গলার সামান্য একটু উচ্চস্বর নবীর বিরক্তির কারণ হলে এতেই নবীর সাথে এত বড় বেয়াদবি হয় যে বেয়াদবির কারণে নিজের ঈমান ধ্বংস হয়ে যায়, সারা জিন্দেগির বন্দেগি ধ্বংস হয়ে যায়। সেক্ষেত্রে নবী সম্পর্কে কটূক্তি করা আরো কত বড় জঘন্যতম কুফরি হতে পারে, নবীর বিবিগণ সম্পর্কে কটূক্তি করা আরো কত বড় জঘন্যতম কুফরি হতে পারে, আল্লাহর ব্যাপারে কটূক্তি করা আরো কত জঘন্য কুফরি হতে পারে, আল্লাহর কালাম নিয়ে মস্কারি করা আরো কত বড় জঘন্য কুফরি হতে পারে। অথচ এই সমস্ত জঘন্যতম বেয়াদবি আর মস্তানিমূলক মন্তব্যই বর্তমান সমাজে মিডিয়াতে চলছে। এক প্রসিদ্ধ বক্তা, মিডিয়াতে প্রায় সময় তাকে দেখা যায়, বলে নবীর সবচেয়ে বড় বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা জীবনে কোনোদিন এক রাকাত নামাজও পড়েননি।
ইসলামী বক্তা। নবীর বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা জীবনে কোনোদিন একটা রোজাও রাখেননি। ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يغضون أصواتهم عند رسول الله أولئك الذين امتحن الله قلوبهم للتقوى لهم مغفرة وأجر عظيم. وقال رسول الله صلى الله عليه وسلم إنما أنا بعثت معلما أو كما قال عليه الصلاة والسلام. শ্রদ্ধেয় সভাপতি হযরত উলামায়ে কেরাম, সম্মানিত সুধী সমাজ, দূর দূরান্ত থেকে আগত সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার, আশপাশের বাড়ি ঘরে পর্দার আড়ালে বসা আমার মা ও বোনেরা, পবিত্র কোরআনের সূরায়ে হুজুরাতের 3 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। আয়াতটা আল্লাহ নাজিল করেছিলেন একটা বিশেষ অবস্থার প্রেক্ষিতে, আর যে অবস্থার প্রেক্ষিতে কোরআনে